দেখতে পাচ্ছেন, আমাদের এমএলএ দিন রাত এক করে ভালো কাজ করে যাচ্ছেন।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। এখন রাত প্রায় 12:45। কাজ চলছে শিলচরের মেহেরপুর থেকে ঘুঙ্গুর পর্যন্ত। সেখানে রয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর শিলচরের জন্য। এ সড়কটি ভাঙাচোরা। অনেক দিন থেকে স্থানীয়রা দাবি করছিলেন রাস্তা ঠিক হোক, এবং তাদের দাবি শুনে বসে নেই শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উনি খুব পরিশ্রমী বলে অনেকে বলে থাকেন। রাজনৈতিক বিভিন্ন মতবাদ শুনতে পারা যায়, কিন্তু স্থানীয়রা বলছেন এটা সত্য, দীপায়ন চক্রবর্তী অত্যন্ত পরিশ্রমী, নিজে রাত জেগে রাস্তাতে কাজ করেন। খবর পেয়ে ছুটে গেছে নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সঞ্জীব নাথ। স্থানীয়রা ধন্যবাদ জানাচ্ছেন বিধায়ককে এভাবে রাস্তা ঠিক করার জন্য। ইদানিং আমরা দেখেছি বিভিন্ন স্থানে দাবি উঠেছে, নর্থ ইস্ট নিউজ তা কাভারও করেছে, শিলচরের বিভিন্ন স্থানে রাস্তা ভাঙা। আমরা দেখতে পাচ্ছি ইনসার্টে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, পাশে আছেন বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট দুলাল দাস। এ নিয়ে স্থানীয়রা কি বলছেন এবং দীপায়ন চক্রবর্তী কি বলছেন সঞ্জীব নাথের প্রতিবেদনে আসুন আমরা তা দেখি। গভীর রাতের নিউজ, কাজ করছেন বিধায়ক, স্থানীয়রা তাকে ধন্যবাদ জানাচ্ছেন। এভাবে প্রতিটি অঞ্চলে কাজ হোক, এটাও চাইছেন নাগরিকেরা। ধন্যবাদ।
দাদা, আপনি যে অত রাত্রে আইছইন কেন? এই যে কাজ চলের, তারা সবে কইসলা যে আপনার পরিপ্রেক্ষিতে চলের, এই যে তারা সবে কইসলা, এখানে এই যে জমা জলের সমস্যা লইয়া।
ব্যাপার হচ্ছে যে আমরা জানি যে প্রবল বৃষ্টিপাতের জন্য শুধু শিলচর না, গোটা আসাম রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তা অনেকটাই ভেঙেছে। শিলচর শহরেও অনেক রাস্তাঘাট ভেঙেছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যেহেতু ওয়েদার সাপোর্ট করছে না, তার জন্য এতদিন থেকে খুব একটা ভালোভাবে কাজ করা যায়নি। আমরা লক্ষ্য করেছি যে গতকালকেও রোদ্দুর ছিল, আজকেও রোদ্দুর দিয়েছে। তো গতকালকে আমরা রেডি হয়েছিলাম, কিন্তু রাত্রেবেলা আবার বৃষ্টি আসার জন্য সেই কাজগুলো করা সম্ভব হয়নি। তো আজকে আমরা এখন শুরু করেছি। এখানে সায়ন আছে, সায়নকে আমি অনুরোধ জানিয়েছিলাম যে তাদের অনেক মেশিনারিজ আছে, এই মেশিনারিজ দিয়ে যদি কিছু আমাদেরকে সহযোগিতা করা যায়, আমরা সবাই মিলে এই কাজকে হাতে নিয়েছি। ইতিমধ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারও আপনারা লক্ষ্য করেছেন যে ওনার ওএসডি শিলচরে এসেছিলেন, বিভিন্ন রাস্তাঘাট দেখে গেছেন। অনেক এস্টিমেট আমি প্রপোজাল দিয়েছি, এস্টিমেট পর্যায়ে রয়েছে, সেই কাজগুলো শুরু হবে। এই বৃষ্টির জন্য এই কাজগুলো ইতিমধ্যে শুরু করা সম্ভব হচ্ছে না। শুধু টেম্পোরারি রেস্টোরেশনের জন্য আজকে আমরা এই মেডিকেলের যে পয়েন্ট যেটা রয়েছে, মেডিকেল পয়েন্ট না, মেডিকেলের আগে থানার পাশে, এইখান থেকে আমরা কাজ শুরু করেছি। যে জায়গাগুলোতে পটহোলস রয়েছে বা বড় গর্ত হয়েছে, সেগুলোতে আমরা কাজ করব। আর আশা রাখছি যে 2 দিনের মধ্যে বা ম্যাক্সিমাম 3 দিনের মধ্যে এই রাস্তা সম্পূর্ণ করে আমরা ক্যাপিটাল পর্যন্ত নিয়ে যেতে সক্ষম হব। টেম্পোরারি রেস্টোরেশন, পার্মানেন্ট কাজের জন্য ইতিমধ্যে এনএইচআইডিসিএল সেটা টেন্ডার প্রসেসে নিয়ে যাচ্ছে, এস্টিমেট পাঠিয়েছে। তো আমরা আশা রাখি যে ক্যাপিটাল থেকে শুরু করে নেতাজি স্ট্যাচু পর্যন্ত সেটার কাজ হবে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর ন্যাশনাল হাইওয়ে রাঙ্গিরখাড়ি যে নেতাজি স্ট্যাচু, এই স্ট্যাচু থেকে মেডিকেল পর্যন্ত আপনারা জানেন সেটা স্টেট রোড। এই স্টেট রোডেও আমাদের হিরণময় সেন দেখে গেছেন। আমি আশা রাখছি সেটারও টেন্ডার ইতিমধ্যে করা সম্ভব হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর উন্নত পক্ষীপথ নির্মাণ একটা আঁচনি আছে, সেটাতে 10 কোটি টাকার প্রপোজাল আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, এটারও টেন্ডার হবে, সেটার থেকেও এই কাজগুলো হবে। তো আমি আশা রাখছি যে পুজোর আগে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে বলে দিয়েছেন, নিশ্চিতভাবে এই রাস্তাগুলো সুন্দর করে আমরা সম্পন্ন করতে সক্ষম হব।
ধন্যবাদ।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসএমসি রোড মেহেরপুর শিববাড়ির সামনে যে গর্তগুলা ছিল, সেটা গর্তগুলা আমাদের এমএলএ নিজের ব্যক্তিগতভাবে এই গর্তগুলাকে ভরাট করছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের এমএলএ মাননীয় দীপায়ন চক্রবর্তীকে যে উনি নিজের ব্যক্তিগতভাবে মেহেরপুর থেকে ধরে এসএমসি পর্যন্ত যেগুলো গর্ত ছিল, সেই গর্তগুলো এখন ভরাট চলছে কাজ। আমরা যেখানে যেখানে গর্ত আছে, সেই জায়গার গর্তর মাঝে আমরা ভরাটটা কাজ হচ্ছে আমাদের। লেকিন আমাদের এমএলএকে যেভাবে অপপ্রচার মানুষরা চালায় যাচ্ছে, আমাদের এমএলএ দিন রাত এক করে যেভাবে শিলচর টাউনকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে কাজ করা যায়, উনি করছেন। আজকে উনি প্রমাণ দিচ্ছেন যে উনি ব্যক্তিগত নিজের টাকার থেকে, আমাদের এই রোডটা অলরেডি স্যাংশন হয়েছে, বৃষ্টির কারণে এই রাস্তাটা কাজ ধরা হয়নি। এখন আমাদের এমএলএ মাননীয় দীপায়ন চক্রবর্তী উনি ব্যক্তিগত নিজের টাকা দিয়ে এইসব কাজ করাচ্ছেন। যত গর্তগুলা ছিল সেই গর্তগুলা ভরাট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এমএলএ দিন রাত এক করে ভালো কাজ করে যাচ্ছেন। তার জন্য আমরা মেহেরপুরবাসী, ঘুঙ্গুরবাসী এবং এসএমসি রোডের জনসাধারণ হিসাবে আমরা আমাদের এমএলএকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আর ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের এমএলএ কর্মবীর একজন এমএলএ, আর যে ব্যক্তিরা আমাদের এমএলএর বিষয়ে অপপ্রচার চালায় যাচ্ছেন, উনারকে দেখার জন্য বলছি, ওনারা এসে দেখে যাও। আমাদের এমএলএ আসলেন, আসে দেখলেন সব কিছু গর্তগুলো এসে ভরাট। কালকের দিন আপনারা দেখবেন সব গর্তগুলো, যে গর্তগুলো আছে সব ভরাট হয়ে যাবে। ধন্যবাদ।